হাসান ভাই, গাছ কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে দেখি,
হ্যাঁ ভাই, হ্যাঁ, গাছ কুকড়ে কুকড়ে যাচ্ছে, দুই একটা দেখতেছি গাছ কুকড়ে যাচ্ছে।
এর কারণ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জাপ পোকা ধরছে।
ধরছে সাদা মাছিও দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, সাদা মাছিও দেখা যাচ্ছে দুই একটা সাদা মাছি। ওই সাদা জাপ পোকার ওষুধ দিলে সাদা মাছি থাকবে না আর কি।
আচ্ছা, কি ঔষধ দিতে পারেন?
এটা আপনার প্রথমে এডমায়ার গ্রুপের দিতে পারেন, তারপরে আপনার এদের সালফার গ্রুপের আছে, সালফার দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এডমায়ার, তারপরে আপনার ইয়া আছে সলিমন আছে, তারপরে ইমিটাক্লোফিড আছে।
সালফার, এডমায়ার,
এই গ্রুপের সাথে আর সালফারের সাথে মিক্সার করে যে কোনো পাউডারের সাথে আপনি দেবেন, ইনশাল্লাহ এটা সেরে দেবেন মোটামুটি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কতদিন পর পর দেওয়া লাগবে?
এটা বার দুয়েক দিলে এটা সেরে দেয়, হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
কয়, দুইবার, দুইবার দিতে হবে।
হ্যাঁ, দুইবার দিলে ইনশাল্লাহ এই গাছে বিশ লিটার পানিতে পনেরো থেকে বিশ মিলি করে দিতে দেওয়া যায়।
বিশ মিলি এটা কি সলোমন?
সলিমনও দেন কিংবা এডমায়ার দেন কিংবা ইমিটাক্লোফিড দেন, যেটাই হোক সলিমনের ভেতরেও অ্যাডমাইয়া আছে, আপনার ইমিটাক্লোফিড আছে।
আচ্ছা, আর সালফার কত কতগুলো দিবেন?
আর সালফার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম করে আপনি দিবেন, নইলে পঁয়তাল্লিশ গ্রাম।
ঢোলে পঁয়তাল্লিশ গ্রাম দুটো একসাথে মিক্সড করে দিলে?
আর দুটো একসাথে মিক্সড করে আপনি যে কোনো।